আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক, শ্রোতা এবং আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আপনারা জানেন আমি প্রায়ই আপনাদেরকে সতর্ক করি বিভিন্ন ধরনের ভিডিও এবং পোস্টার দিয়ে যে আমার ভিডিওকে নকল করে আমার ভিডিও অবৈধভাবে বিভিন্ন পেজে দিয়ে তাদের নাম্বার বসিয়ে মানুষকে ধোঁকা দেয় এবং অনেক মানুষ প্রতারিত হয়। আমি সবসময় সতর্কবাণী দিয়ে আসছি। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটি একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটি হচ্ছে 01721009042। আমি আবার বলছি 01721009042। এটি হচ্ছে আমার একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি ইমোতে কারো সাথে যোগাযোগ করি না বা অন্য কোনো প্ল্যাটফর্মে আমি কারো সাথে যোগাযোগ করি না এবং আমি কারো সাথে ফোন কলে যোগাযোগ করে কথা বলে তদবিরও করি না। একমাত্র ব্যবস্থা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন, সাথে ছবি দিবেন, ঠিকানা দিবেন, নাম দিবেন এবং personal mobile number সহ প্রয়োজনীয় কথা 1-2 মিনিটের মধ্যে ভয়েস মেসেজে বলে রাখবেন। আমি ধারাবাহিকভাবে এগুলো শুনব, দেখব, এরপরে আমি আবার ভয়েস মেসেজের মাধ্যমে জবাব দিব। কোনো তদবিরের জন্য বা কোনো ধরনের তাওয়িজাতের প্রয়োজন হলে আমি যদি প্রয়োজন মনে করি তখন আমি আমার personal mobile number দিব, যে মোবাইল নাম্বারে রোগী আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সেটি আমি যখন প্রয়োজন মনে করব তখন দিব। কিন্তু আমভাবে personal mobile number দিয়ে বা বিভিন্ন ধরনের নাম্বার দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, এই সেই এগুলার মধ্যে যোগাযোগ করে আমি কোনো তদবির করি না। আপনারা সতর্ক থাকবেন। প্রতারক চক্র মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, প্রতারণা করার জন্য আমার ভিডিওকে তাদের বিভিন্ন ধরনের নামের facebook পেজের মধ্যে দিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে, প্রতারণা করছে। আমি বিভিন্ন সময় আপনাদেরকে সতর্ক করে আসছি। প্রতারক চক্র নানাভাবে মানুষকে প্রতারণা করার চেষ্টা করবে, আপনারা সতর্ক থাকবেন। নিজে সতর্ক থাকলে কখনোই প্রতারিত হওয়া যায় না। কখনোই আপনারা না জেনে না বুঝে যে কোনো একটা নাম্বার পেয়ে আপনারা যোগাযোগ শুরু করবেন না। আমি বারবার আপনাদেরকে অনুরোধ করছি, বিভিন্ন প্রতারক চক্র সক্রিয় হয়ে উঠেছে এবং আমার নজরে অনেকগুলো fake facebook page এসেছে, যেগুলোর মধ্যে আমার কিছু ভিডিও, যে ভিডিওগুলো আমার নির্দিষ্ট channel spiritual TV Sylhet ওই চ্যানেলে আপলোডেড ছিল এবং এই ভিডিওগুলো তারা অবৈধভাবে ডাউনলোড করে কাট পিস করে আগের কথা পরে, পরের কথা আগে এরকম করে বানিয়ে এবং বিভিন্ন এআই টুলের মাধ্যমে আমার স্টিল পিকচারকেও তারা মুভিং পিকচার বানিয়ে বা আমার হোয়াটসঅ্যাপের কোনো ভয়েস মেসেজকে ওইখানে লাগিয়ে তারা এমনভাবে তৈরি করছে যেন বোঝা যাবে আমি রিয়েলভাবে কথা বলছি। আপনারা খুবই সতর্ক থাকবেন এবং সতর্ক থাকার উপরে আর কিছু নাই। এবং আমি সবার কাছে অনুরোধ করছি, যে যেখানে যেভাবে পারেন, যার যতটুকু ক্ষমতা আছে, আপনারা প্রতারণা রোধ করার জন্য, প্রতারক চক্রদেরকে ধরার জন্য সার্বিক প্রচেষ্টা চালিয়ে যাবেন। যেভাবে পারেন প্রতারকের সাথে যোগাযোগ করে তাদের ফোন নাম্বার ট্র্যাকিং করার মাধ্যমে তাদেরকে আপনারা চিহ্নিত করে ধরার চেষ্টা করেন এবং জনগণের সামনে তাদেরকে বিচার করেন। আমি আশা করি ইনশাআল্লাহ আমার প্রাণপ্রিয় ছাত্র সমাজ এবং বাংলাদেশের জনগণ সেটি করতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। আমি এই দেশের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং প্রতারণা, দুর্নীতি এবং অন্যায় মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গঠিত হোক, সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.